নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তো একটা ছোট্ট আপডেট পেলাম, সেই আপডেটটাই তোমাদের দেবো। তা তোমাদের একটা সুখবর আসতে চলেছে, তা কী সুখবর সেটা আজকের ভিডিওতে বলবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং আমাদের Telegram channel the Bong Inspiration অফিসিয়ালও কিন্তু যুক্ত হয়ে থাকবে। তা দেখো, ইতিমধ্যেই তোমরা জানো আমাদের কিন্তু তিনটে যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টটা তোমাদের কিন্তু এখন ফর্ম ফিল আপ চলছে, WB constable, KP constable এবং WBSI। তা তোমাদের যে WBSI যে ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সিটা তোমাদের কিন্তু ইনক্রিজ করা হবে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের এই WBSI যে ভ্যাকান্সি তোমরা দেখতে পাচ্ছ 464টা, এটা কিন্তু আরও বাড়ানো হবে। তা কত বাড়ানো হবে সেটা আমি তোমাদের এখন বলবো না, আগে অফিসিয়াল নোটিফিকেশান দিক, তোমরা জানতে পারবে। নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু আসছে। কিন্তু তোমরা অনেকেই বলছিলে যে কেপির বাড়ানো হলো, WBP বাড়ানো হলো, তা SI কি বাড়ানো হবে না, এত কম ভ্যাকান্সি থাকবে? তা তোমাদের ভ্যাকান্সি কিন্তু WBSI বাড়ানো হবে, ঠিক আছে? তা যারা যারা ফর্ম ফিল আপ করছো ভালো করে ফর্ম ফিল আপ করো। যাদের পেমেন্টের সমস্যা হচ্ছে তোমরা কিছুদিন ওয়েট করে যাও, এখনও হিউজ টাইম আছে, তোমরা সমস্ত কিছু তোমাদের প্রবলেমগুলো রিজলভ হয়ে যাবে। এবং যারা KP constable, WP constable, WP SI জন্য প্রিপারেশন নিতে চাও, তোমরা কিন্তু KP constable এবং WP কনস্টেবলের জন্য একটা কম্বাইন্ড ব্যাচ আমাদের চলছে। এককালীন 600 টাকার বিনিময়ে তোমরা কিন্তু এই ব্যাচে যতদিন না পর্যন্ত তোমাদের এই রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হচ্ছে তোমরা পড়াশোনা করতে পারবে। এবং WBSI জন্য প্রিলি এবং মেন ইন্টিগ্রেটেড এককালীন 2000 টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমাদের ব্যাচে যুক্ত হতে পারবে, ঠিক আছে? সমস্ত কিছুতেই তোমরা কিন্তু এককালীন তোমাদের পে করতে হবে, ওরকম মাসিক ফিস বা কোনো রকম রেজিস্ট্রেশন ফিস কিন্তু নেই। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। ধন্যবাদ।